আসসালামু আলাইকুম। আজকে আমরা পুলিশ কনস্টেবলের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব, যেটা 2018 সালে বরিশাল জেলায় এসেছিল। প্রথমত রয়েছে বাংলা রচনা লিখুন। এখানে তিনটি রচনা রয়েছে, যে কোনো আপনাকে একটা রচনা লিখতে হবে। এক নম্বর রচনা রয়েছে মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু, দুই নম্বর রয়েছে জনসেবায় পুলিশের ভূমিকা এবং ডিজিটাল বাংলাদেশ। এই ধরনের যে রচনাগুলো আছে এইগুলো আপনারা পড়ে ফেলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা কমন পাবেন। আর যদি আপনার রচনা নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, সেখানে আপনাদেরকে আমি 10 থেকে 12টা রচনা দেবো, সেখান থেকে আশা করি একটা কমন আসবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও চাই কিনা। তারপর আমাদের 2 নম্বর কিন্তু হয়েছে বাগধারা লিখুন। এটা হচ্ছে শিবরাত্রি চলতে, ক নম্বর বাগধারাটা কিন্তু শিবরাত্রি চলতে, এর অর্থ হচ্ছে একমাত্র বংশধর। তারপর খ নম্বর বাগধারাটি হচ্ছে ধর্মের সার, উত্তর হচ্ছে অকর্মণ্য। যদি লেখে বাগধারা অর্থসহ লিখুন, তাহলে কিন্তু আপনার এটা দিয়ে বাগধারা দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। সেখানে শুধু বাগধারা লিখুন যেহেতু লিখছে তাহলে শুধু অর্থ লিখলে চলবে, আপনাদের বাক্য না লিখলে চলবে। ওকে, তারপর 3 নম্বর রয়েছে ব্যঙ্গের সুর, এর উত্তর হবে অসম্ভব ব্যাপার। তারপর 4 নম্বর রয়েছে অকুল পাথর, তার উত্তর হচ্ছে সীমাহীন বিপদ। তারপর 5 নম্বর আছে ভূশক্তির কাক, উত্তর হবে দীর্ঘজীবী। তারপর কিন্তু গণিত, তারপর গণিত থেকে দেখেন কি প্রশ্নটা করছে, উত্তর গণিত কিন্তু 3 নং এসেছে। তারপর দেখুন কি লিখেছে, কোন আসল 3 বছরে সুদে আসলে 1452 টাকা এবং 5 বছর সুদে আসলে 1620 টাকা হয়। সুদ ও আসল ও সুদের হার নির্ণয় করে আসল ও সুদের অনুপাত নির্ণয় করো। এখানে কিন্তু সমাধানটা কিন্তু দেওয়া নাই, জাস্ট আমি যদি সমাধানটা দিয়ে দিই তাহলে কিন্তু আপনার চেষ্টা করবেন। এই প্রথমত এটা আপনার নিজে খাতা কলম নিয়ে বসুন, তারপর দেখুন আপনারা সমাধান করতে পারেন কিনা। যদি সমাধান করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের এই অঙ্কগুলো সমাধান দিয়ে দেবো। তারপর এখানে আমাদের 4 নং কিন্তু এসেছে উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে কি দেখেন কি উৎপাদক বিশ্লেষণ হচ্ছে 27x x to the power 4 plus 8x x y এর ফুল স্কয়ার। আবার বলতেছি এখানে উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে 27x to the power 4 plus 8x y square. এটার উত্তর কিন্তু আমরা এখানে দেই নাই, কেন দেই নাই এটার আপনারা চেষ্টা করবেন। যদি আপনারা ব্যর্থ হন তারপরে আমরা কমেন্ট করবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সমাধান দিয়ে দেবো। তারপর কিন্তু আমাদের ইংলিশ বলতেছি, এটা কিন্তু 2018 সালের প্রশ্ন, তো 18 থেকে এখানে কিন্তু 2024 সাল চলতেছে, প্রায় এটা কিন্তু 6 বছর আগের প্রশ্ন। 6 বছর আগের প্রশ্ন কিন্তু অনেক তফাৎ। আর এখানে 2018 সালে কিন্তু সাধারণ জ্ঞান অ্যাড ছিল না, এখন কিন্তু সাধারণ জ্ঞান অ্যাড করছে। জাস্ট এর জন্য আপনারা বলে একটু বুঝে শুনে আপনারা প্রস্তুতি নেবেন। তারপর ইংলিশে আছে ফিল ইন the blanks, এটা কিন্তু 5 নং এসেছে। এখানে এ নাম্বারটা কি আমরা দেখতেছি, এখানে the old man is as wise dash old. এখানে কি হবে, এক নম্বর উত্তর কি হবে, আমরা একটু নিচে এখানে দেখে উত্তরমালা দেওয়া আছে, উত্তরমালাতে আমরা দেখতে পারতেছি এক নাম্বার এ নাম্বারটা হবে, উত্তর হবে এন। তারপর আমরা 2 নাম্বারটা পড়ি, her friend is still angry dash here, 2 নাম্বারটা হবে উইথ here হবে। তারপর সি নাম্বারটা আছে a woman's work is dash done, উত্তর হবে এ ওয়ে ডান। তারপর shut the windows and keep the cold, উত্তর হবে জি নাম্বারটা হবে অ্যাট। তারপর আছে E number, he does not leave the house dash 9 o'clock, উত্তর হবে বিফোর, বিফোর 9 o'clock. ওকে, আশা করছি আপনারা বুঝতে পারতেছেন। তারপরে কিন্তু আমরা চলে আসলাম এখানে প্যারাগ্রাফ রাইটিং। এখানে কিন্তু দুটো প্যারাগ্রাফ আছে, আপনার যে কোনো একটা প্যারাগ্রাফ আপনাদেরকে লিখতে হবে। আমাদের এক নম্বর প্যারাগ্রাফ আছে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ এটা, এবং সেকেন্ড নাম্বার, দুই নম্বর প্যারাগ্রাফ আছে লিবারেশন ওয়ার অফ বাংলাদেশ। এখান থেকে দুটো আপনার প্যারাগ্রাফ কিন্তু লিখতে হবে। এই ছিল আজকে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ পরীক্ষা 2018 সালের বরিশাল জেলা প্রশ্ন। আমার কাছে এরকম আরো অনেক জেলা প্রশ্ন রয়েছে, কে কোন জেলা প্রশ্ন, তো আপনার যে জেলা সেটা লিখে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার জেলা প্রশ্ন সমাধান করে দেওয়ার জন্য। তো 2024 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেটা সমাধান ছিল কমেন্ট করবেন। 2023, 2012 সাল থেকে আমাদের এখানে কিন্তু প্রশ্ন সমাধানগুলো আছে। জাস্ট ইনশাল্লাহ আপনারা যদি রেসপন্স করেন প্রত্যেক পর্বে পর্বে আমরা প্রত্যেক এক জেলা প্রশ্ন সমাধান করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।